আমার কাছে প্রচুর কোয়ারিজ, প্রচুর প্রশ্ন অলরেডি চলে এসছে। তো আজকে এই ভিডিওটা সবাই একটু মন দিয়ে দেখিস। কেন? আজকে আমি jenpas ug এবং S M F W B double E কতগুলো তোদের কোয়েশ্চেন আছে, কি কি কোয়েশ্চেন তোদের ভীষণ ডাউট যে প্যারামেডিকেল এবার কি তাহলে নিট দিয়ে দিতে হবে, বা আর একটা কনফার্মেশন অনেকের কাছে চলে এসছে যে বিপিটি অর্থাৎ ফিজিওথেরাপির কোর্স কোর্স যেটা আছে সেটা নিটের মাধ্যমে দিতে হবে, আর কোনো উপায় নেই। কি খুব সন্দেহ, খুব কনফিউশন রয়েছে তো মনের মধ্যে? তো এই কনফিউশন সন্দেহ দূর করার জন্যই আজকের আমার এই ভিডিও। তো ভিডিওটা মন দিয়ে দেখবি, আমি সম্পূর্ণ তথ্য সহ, ভুলভাল কথা বলা তো আমি পছন্দ করি না, অর্থাৎ একদম নোটিফিকেশন দেখিয়ে দেখিয়ে তোদেরকে আমি সবকিছু এবং ওয়েবসাইটে নিয়ে গিয়ে নোটিফিকেশন দেখাবো তোদের। প্রথমেই একটা নোটিফিকেশন তোদের আমি দেখাই যেটা উনিশ এগারোতে পাবলিশড হয়েছিল, ঠিক আছে? এই নোটিফিকেশনে কি বলা আছে একটু আমি যদি পড়ে নিই তাহলে দেখতে পাবো যে এই নোটিফিকেশনটা মেনলি রয়েছে এই যে দেখ কি লেখা রয়েছে, admission eligibility to various courses in the field of allied and health care for the uh, curriculum issued by the National Commission for Allied and Healthcare Professions, অর্থাৎ N C A H P, একদম অরিজিনাল ওয়েবসাইট থেকে নেওয়া। আমি ওয়েবসাইটে গিয়েও তোদের দেখিয়ে দেবো সমস্ত কিছু ইনফরমেশন, ঠিক আছে? তো এই নোটিফিকেশনটা যদি দেখিস ভালো করে তাহলে এই নোটিফিকেশনে দেখতে পাবি যে এই জায়গাটা চলে আয়, মেইন জায়গায় চলে আয়। বলছে as per the N C A H P Act দু হাজার একুশ, the entry criteria to the admission to allied and healthcare courses to be defined has been incorporated in the notified curricular. In majority of curricula notified have one of the eligibility criteria. দেখ এটা ভালো করে বোঝ, ওয়ান অফ the, ঠিক আছে, কি বলছে, যে কোনো একটা, ঠিক আছে, যে কোনো একটা, ওয়ান অফ the. আমি একটু আমি একটু আরো ভালো করে দেখাবো তোদের জিনিসটাকে যাতে তোদের কোনো কনফিউশন না থাকে। এই লাইনটাকে আমি আন্ডারলাইন করছি, ভালো করে দেখ কোথায় গেল ব্যাপারটা। এই যে ওয়ান অফ the eligibility, এই যে criterion for admission is appearing in NEET, ঠিক আছে, ওকে, তাই তো। তার মানে এই যে নিট এটা হচ্ছে ওয়ান অফ the, মানে এটা এই ক্রাইটেরিয়া গুলোর মধ্যে একটা ক্রাইটেরিয়া, ঠিক আছে? মানে নিট দিয়েও নিটের থ্রুতেও তুই যেতে পারিস। আমি আর একটা নোটিফিকেশন দেখাবো, ভিডিওটা মন দিয়ে দেখ, ভালো করে বুঝে নিবি, ঠিক আছে? এবার কি বলছে, exam over and above other criteria admission to this courses is stated to be begin from দু হাজার ছাব্বিশ সাতাশ academic year. Therefore, it is requested that boards working under the central state government U Ts may be directed to uh, information to school institute that students appearing for admission allied and healthcare uh, undergraduate courses, দেখ undergraduate courses uh, after passing the senior secondary level equivalent exam will require NEET appearances as a basis eligibility criteria along with other eligibility criteria। এবার এখানে ভালো করে বুঝবি, আমি তোদের ওয়েবসাইটে গিয়ে নিয়ে গিয়েও দেখাবো। কিছু স্টেট আছে যে স্টেটগুলো, যেমন বিহার, ওয়েস্ট বেঙ্গল, এই যে স্টেটগুলো, এই স্টেটগুলোতে কিন্তু তোদের অলরেডি এই প্যারামেডিক্যাল কোর্স বা বিএসসি নার্সিং এর জন্য কিন্তু অলরেডি jenpas ug বা S M F W B double exam তোদের হয়। অনেক স্টেট আছে যেই সব স্টেটে এই এক্সামগুলো হচ্ছে না। তাহলে যেসব স্টেটে এই এক্সামগুলো হচ্ছে না, তারা তাহলে কি এই কোর্সগুলো করবে না? হ্যাঁ, করতে পারবে। তাদের জন্য নিট অবশ্যই দিতে হবে। আমি আবার বলে দিই, ওয়েস্ট বেঙ্গল কিন্তু এই যে দু হাজার একুশের যে অ্যাক্টটা আছে, দেখ এখানে একটা অ্যাক্টের কথা উল্লেখ করা হয়েছে, এই যে N C A H P two thousand twenty one, এই অ্যাক্টটাকে কিন্তু ওয়েস্ট বেঙ্গল এখনো মেনে নেয়নি। রিকোয়েস্ট করা হয়েছিল মেনে নেওয়ার জন্য, তো ওয়েস্ট বেঙ্গল এখনো মেনে নেয়নি। এটা গেল, এটা গেল। আমি তোদের বলতে চাইছি S M F W B double E, অর্থাৎ যেটা ডিপ্লোমা, অর্থাৎ যেটা তোদের ডিপ্লোমা, ঠিক আছে, এই ডিপ্লোমা অর্থাৎ এটা দু হাজার ছাব্বিশে কি স্যার এক্সাম হচ্ছে? একদম ইয়েস, একদম ইয়েস, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে, কোনো সন্দেহ নেই। Clear? S M F W B double E exam sir হচ্ছে, একদম হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে, কোনো এই নিয়ে সন্দেহ নেই, কোনো ডাউট নেই। আমি তোদের ওয়েবসাইটে নিয়ে গিয়েও দেখাবো, পুরো জিনিসটাকে আমি দেখাবো, তোরা ওই ওয়েবসাইটে গিয়ে দেখবি ওয়েস্ট বেঙ্গলের মাথায় এরকম হ্যাশট্যাগ দেওয়া আছে, ঠিক আছে, এই হ্যাশট্যাগ দেওয়া আছে এরকম, কারণ এই দু হাজার একুশের এই ক্রাইটেরিয়াটা মেনে নেয়নি বলে, ঠিক আছে। এবার নেক্সট আর একটা নোটিফিকেশন দেখ, এই নোটিফিকেশনটা দেখলে তোদের আরো অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে ডাউট। সেই নোটিফিকেশনটা কি আছে একটু দেখে নিই আমরা। এই যে এইটা, এইটা দেখ, এই যে নোটিফিকেশনটা, এটা দেখ আঠাশ এগারো দু হাজার পঁচিশের নোটিফিকেশন, কেমন? এখানে এবার কি বলছে দেখি আমরা একটু পড়ি এই নোটিফিকেশনটার মধ্যে। এই নোটিফিকেশনটার মধ্যে যেটা বলছে আমাদের, বলছে in continuation to this office letter, continuation to this office letter of even number dated উনিশ এগারো দু হাজার পঁচিশ on the subject noted above, it is clarified, এই যে ব্যাপারটা আমি বললাম এটাকে আবার ক্ল্যারিফাই করা হয়েছে, that the student aspiring for admission to allied and healthcare professional courses after passing senior secondary levels equivalent exam in some of undergraduate allied and health health science courses, NEET appearance is required as a basis of eligibility criteria, তাই তো, along with other eligibility criteria, ঠিক আছে। এখানে দেখ আবার কিসে চলে গেল, ভালো করে বোঝ যে এই যে তোরা একটু দেখ, in some of under graduate, তাই তো? আগেরটা এই যে আন্ডার গ্রাজুয়েট যে প্রোগ্রামটা, ঠিক আছে, অর্থাৎ এখানে তোদের যে ডিপ্লোমা যে ব্যাপারটা সেটা তো আমি প্রথমেই বলে দিলাম যে ওটা ক্লিয়ার হয়ে গেছে। এবার রইলো কি, অর্থাৎ জেন পাস, মানে তোদের S M F W B S M F W B double E এই ব্যাপারটা তো প্রথমেই চলে গেল, তাই তো? ক্লিয়ার। এবার এখানে মেনলি আবার ওটাকে ক্ল্যারিফাই করা হয়েছে। এখানে কাদের কথা বলা হচ্ছে? বিএসসির যে কোর্সগুলো, অর্থাৎ যে কোর্সগুলো আমরা জেন পাস দিয়ে করি, তাই তো, সেই প্যারামেডিক্যাল কোর্সগুলোর কথা এখানে আবার বলা হচ্ছে, যেগুলো আমরা জেন পাস দিয়ে করি, ঠিক আছে। এবারে কি বলা হচ্ছে? This clarification may be brought to the notice of the boards working under the central, আছে এটা তো বলেই দিয়েছে। আহ তো এখানে যেটা বলছে, ঠিক আছে, এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা বলতে মানে তোদের একটা ধারণা যে বিপিটি অর্থাৎ ফিজিওথেরাপি যে কোর্সটা আছে, ঠিক আছে, এইটা তাহলে স্যার এবার নিটের মাধ্যমে দিতে হবে, তাই তো? দেখ যেটা হতে পারে আমি সেইটা বলে দিই তোদের একদম, ঠিক আছে। এই জায়গাটাকে ভালো করে দেখে নিয়েছিস, ঠিক আছে, ক্লিয়ার, যে এই যে allied health sciences criterion along with other eligibility criteria in some of under graduate, তাই তো? আচ্ছা, সাম অফ আন্ডার গ্রাজুয়েট তার মানে সব কিন্তু নয়, সাম অফ আন্ডার গ্রাজুয়েট, ঠিক আছে, কিছু কোর্স, আগেরটাই ছিল সব সমস্ত কোর্স, আগের যে নোটিফিকেশনটা সেটাই কি ছিল সমস্ত রকম কোর্স, এখন হলো কিছু কোর্স, এই কিছু কোর্সের মধ্যে একটা কোর্স হচ্ছে বিপিটি বা ফিজিওথেরাপি, তাই তো? এইটা তোদের নিটের মাধ্যমে দিতে হবে, এরকম তোদের কাছে প্রচুর মানে খবর আসছে, তাই তো? এবার একটু বলে রাখি, শোন, এখানে একটা ব্যাপার হচ্ছে সেভেন্টি পার্সেন্ট এবং থার্টি পার্সেন্টের ব্যাপার। কি বললাম? সেভেন্টি পার্সেন্ট এবং থার্টি পার্সেন্টের ব্যাপার, মানে এই ব্যাপারটা কি আবার সেভেন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্টের ব্যাপার বলতে মানে এইটা আবার কি কেস? চ তাহলে কেসটা একটু বুঝে নি, তাই তো? কি কেস? ব্যাপারটা হচ্ছে যে এই যে সেভেন্টি পার্সেন্ট আর থার্টি পার্সেন্টের গল্পটা হচ্ছে, ধর কোনো একটা কলেজে একশোটা সিট, ঠিক আছে, একশোটা সিট আছে, এই একশোটা সিটের মধ্যে সত্তরটা সিট থাকবে নিট দিয়ে যারা আসবে তাদের জন্য। কোন কোর্সে? শুধুমাত্র বিপিটি বা ফিজিওথেরাপির কথা বলছি, এটা দু হাজার ছাব্বিশ সাতাশ থেকে চালু হওয়ার কথা রয়েছে বা এটা চালু হবে আর কি, ঠিক আছে। সত্তরটা সিট নিট থ্রুতে আসবে আর তিরিশটা সিট থাকছে স্টেট কোটায়, অর্থাৎ তোরা জেন পাস দিয়ে যেরকম ভাবে করছিলিস সেরকম জেন পাস দিয়ে তোদের তিরিশটা সিট পাবি তোরা, মানে তিরিশ জন ভর্তি হবে কিভাবে এই বিপিটি কোর্সে, সরি তিরিশ জন ভর্তি হবে কিভাবে, তিরিশ জন ভর্তি হবে জেন পাসের থ্রুতে। কি বোঝাতে পারলাম না পারলাম না? আবার বলে দিই, সত্তরটা যে সিট, এই সত্তরটা সিট নিটের থ্রুতে হচ্ছে, আর তিরিশটা তিরিশ জন ভর্তি হবে কিসের থ্রুতে? জেন জেন পাসের থ্রুতে। কি বোঝাতে পারলাম না পারলাম না? তোদের আর একটা জিনিস দেখিয়ে মেন আমি কনক্লুশনেও চলে যাব।
দেখ এইখানে দেখ ভালো করে এই ওয়েবসাইটটায় যাবি, এনসিএএইচপি, এই ওয়েবসাইটটায় গিয়ে স্টেট কাউন্সিল, এখানে গিয়ে এই স্টেট কাউন্সিলে চলে যাবি, দিয়ে একটু নিচের দিকে নামবি, নামলে এখানে দেখ কতগুলো স্টেটের মাথায় হ্যাশট্যাগ দেখতে পাচ্ছিস, তার মধ্যে দেখবি ওয়েস্ট বেঙ্গলের মাথায়ও দেখ হ্যাশট্যাগ আছে। এইটাকে খুলে এই নোটিফিকেশনটা ভালো করে পড়বি, ঠিক আছে, তাহলে বুঝতে পারবি যে কি বলতে চেয়েছে, ঠিক আছে। Constitute the West Bengal Allied Health Care Council with immediate effect as referred to by National Commission Allied Health Care Professional Act, যেটা দু হাজার একুশ এর অ্যাক্ট সেইটা, ঠিক আছে। এই যে এখানে দেখবি তাহলেই বুঝতে পারবি পুরো জিনিসটা ক্লিয়ার। তাহলে আমি পুরো জিনিসটা যখন বললাম আর একবার লাস্ট একটা ক্ল্যারিটি দিয়ে দিই। প্রথমত sir S M F W B double E কি হচ্ছে এক্সাম? ইয়েস হচ্ছে, ক্লিয়ার, কোনো অসুবিধা? নেক্সট স্যার তাহলে জেনপাস এক্সাম কি হচ্ছে? জেনপাস এক্সাম কি হচ্ছে? ইয়েস একদম হচ্ছে, প্যারামেডিক্যাল বিএসসি নার্সিং দুটোই হচ্ছে। স্যার বিপিটি আমরা তাহলে জেনপাস দিয়ে দিতে পারবো? ইয়েস, হ্যাঁ বিপিটিও আমরা জেনপাস দিয়ে করতে পারবো, বিপিটিও আমরা জেনপাস দিয়ে করতে পারবো। ক্লিয়ার? সবার সব প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি, ক্লিয়ার? এবার যারা এখনো পড়াশোনায় মন দিসনি, এখনো ভাবছিস আজ করব কাল করব, সব নোটিফিকেশন বেরোক, তাদের জন্য বলে দিই, তোরা কিন্তু আর দেরি না করে আর দেরি না করে অবশ্যই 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 কি করবি, এই যে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপটায় চলে গিয়ে তোদের জন্য একটা দারুণ সুযোগ রয়েছে। কি সুযোগ সেটা? সেটা হচ্ছে এইখানে বেঙ্গলি নার্সিং, ওয়েস্ট বেঙ্গলে গিয়ে বেঙ্গলি নার্সিং সেগমেন্টে চলে গেলে তোদের জন্য রয়েছে সুশ্রুত ব্যাচ। এই ব্যাচটা হচ্ছে জেনপাস দেওয়ার জন্য প্রপার ব্যাচ। এখানে একটা ম্যাজিক্যাল কোড যদি ইউজ করিস, ক্যাপিটালে ওয়াই নাইন এইট টু দিয়ে অ্যাপ্লাই করে দিস, তাহলে এটা উনিশশো উনপঞ্চাশ দাম হয়ে যাবে। এটা আমায় যদি তোরা যোগাযোগ করিস তাহলে আমার সাথে যোগাযোগ করলে এই প্রাইস আরো কমে যাবে। আমার সাথে যোগাযোগ করার উপায় নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো। কি বললাম? নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো, এই নাম্বারে ডিরেক্টলি তোরা হোয়াটসঅ্যাপ কর যে স্যার ব্যাচ নিতে চাই বলে, ঠিক আছে, বা আমাকে ফোন করে নে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ কর বা ফোন করে নে ব্যাচ নিতে চাই বলে। এই ব্যাচের মধ্যে কি কি রয়েছে? এই ব্যাচের মধ্যে ইবুক থেকে শুরু করে মক টেস্ট থেকে শুরু করে physics, chemistry, biology, English, reasoning সব কটা সাবজেক্টের এক্সাম ওরিয়েন্টেড ক্লাস কিন্তু এখানে হবে। একদম শুরু থেকে যাদের ইলেভেন টুয়েলভ এর কনসেপ্ট নেই তারাও এই ব্যাচে ভর্তি হয়ে কিন্তু পড়াশোনা বুঝতে পারবি। এবং তোদের আর একটা কথা বলি, ফিজিক্স আর কেমিস্ট্রিতে আগের বছর অর্থাৎ পঁচিশে তোদের কিন্তু দু তিন চার নাম্বার তুলতে অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ ফিজিক্স কেমিস্ট্রি কিন্তু তফাৎ তৈরি করে দেয়। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তোরা ভর্তি হয়ে দিয়ে তারপর ফিজিক্স কেমিস্ট্রিকে আর সামলাতে পারছিস না। তাই জন্য বারবার বলছি, দেরি হওয়ার আগে বা আগের বছর যারা যারা এই ভুলটা করেছে পরে ব্যাচে ভর্তি হয়েছে তাদের মতো ভুলটা তোরা করিস না, এখনো সুযোগ আছে। বারবার বলছি, তোরা দেখেছিস আমি সবসময় অথেন্টিক কথাবার্তা বলাই পছন্দ করি। ব্যাচ নিয়ে নে, ব্যাচে ভর্তি হয়ে যা। কথা দিলাম একটা খাতা আর একটা পেন ছাড়া আর কিছু কেনবার প্রয়োজন পড়বে না কখনো। ইচ অ্যান্ড এভরিথিং এই ব্যাচে ইনক্লুডেড রয়েছে। এবার ঝটপট আর দেরি না করে ব্যাচে ভর্তি হয়ে যা। আর এই যে আমি নাম্বারটা দিলাম, এই নাম্বারে তোরা যদি হোয়াটসঅ্যাপে হাই পাঠাস তাহলে তোদের অনেকগুলো গ্রুপের লিংক আসবে, তার মধ্যে দেখবি জেনপাস বলে একটা গ্রুপ রয়েছে। এই জেনপাস গ্রুপটায় অবশ্যই তোরা কিন্তু জয়েন হয়ে যাস। এই জেনপাস গ্রুপটায় তোরা কিন্তু অবশ্যই জয়েন হয়ে যাস। কেন? কারণ এখানে ইউটিউব ক্লাসের যে পিডিএফ থেকে শুরু করে সমস্ত ফ্রি পিডিএফ থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং এই গ্রুপটায় কিন্তু আমি তোদেরকে প্রোভাইড করে দিই। তাই আর দেরি না করে অবশ্যই কিন্তু গ্রুপে জয়েন হয়ে যা আর ব্যাচ নিয়ে নে। ব্যাচে কিন্তু বারবার বলছি সেরকম লেভেলেরই পড়ানো হবে। আর দেখে নে, এরকম প্রাইসে এরকম কোর্স ফিজে আর কোথাও এই ব্যাচ পাস কি পাস না। যাই হোক, তো এরকমই সুন্দর সুন্দর ভিডিও দেখবার জন্য স্মার্ট স্কুল বেঙ্গলি Adda twenty four seven এই চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখ চ্যানেলটায়, সব আপডেটেড ইনফরমেশন কিন্তু এই চ্যানেলে দেওয়া হয় এবং তার সাথে পড়াশোনার যা মানে জেন পাসের ফিজিক্স ক্লাস থেকে শুরু করে কেমিস্ট্রি সবকিছু এই চ্যানেলে দেওয়া হয় লাইভ সেগমেন্টে। তো দেখে নিস পেড ব্যাচে কিভাবে ক্লাস করানো হয়, তার জন্য শর্ট সেগমেন্টে চলে যাবি, তাহলেই বুঝতে পারবি। দেখা হচ্ছে তোদের সাথে আবার এরকম সুন্দর কোনো পরবর্তী ভিডিওতে। Thank you সবাইকে।